নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty Prediction for tomorrow. আজকের ভিডিওতে আমরা আলোচনা করব নিফটি এবং ব্যাঙ্ক নিফটি, দেখার চেষ্টা করব যে আগামীকালকের জন্য কীভাবে ইন্টারনেট ট্রেডিং সেটা প্ল্যান করা যেতে পারে। এবং গতকালকের ভিডিওতে কি কি বলেছিলাম নিশ্চয়ই মনে আছে। আজকের দিনের জন্য বলেছিলাম গতকালকে যে এই রেঞ্জটার ওপরে যদি দেখেন গ্যাপ আপ হয়েছে তাহলে সেক্ষেত্রে বাজার তলার দিকের জন্য একটা ডিপ নিতেই পারে। তারপর যদি দেখেন যে এই লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করছে, ফাইনালি এখান থেকে কিন্তু একটা মোমেন্টাম পাবেন এবং যেখানে গিয়ে রেজিস্ট্যান্স ফেস করতে পারে সেই জায়গাটা হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো আশি, ঠিক এই জায়গাটা, যেটা আজকে লাইভ মার্কেটের মধ্যেও আপনাদের সাথে রেজিস্ট্যান্সের জায়গাটা শেয়ার করেছিলাম। এক্সপেক্টেড ছিল না যে এই মুভমেন্টটা দেখতে পাবো আজকের দিনে, কিন্তু হয়েছে। ফাইনালি আমরা একটা মুভমেন্ট পেয়েছি ভিডিওর মধ্যে এবং লাইভ স্ট্রিমের মধ্যেও আপনাদের সাথে যখন ছিলাম অনেকক্ষণ ওয়েট করার পরেই অ্যাকচুয়ালি লাইভ স্ট্রিমের মধ্যে এসেছিলাম। আসার পর কিন্তু বলেছিলাম যে আলটিমেট এই জায়গাটা যদি ব্রেক করে সাস্টেন করতে শুরু করে তখনই কিন্তু একমাত্র আপনারা এখান থেকে কিছুটা মোমেন্টাম হলেও পেতে পারেন উপরের দিকে। তো এতটা যে মোমেন্টাম হবে সেটা কিন্তু এক্সপেকটেশনে ছিল না। তো সুতরাং এত বড় যে মুভমেন্টটা সেটা পুরোটা পার্টিসিপেট করা যায়নি। এখানে পঁচিশ হাজার পাঁচশো পাঁচশো পাঁচ দশ এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত গিয়েই কিন্তু এক্সিট হতে হয়েছে। এবং যদি বাজারের মধ্যে প্যাটার্ন যারা যারা শিখেছেন তাদের ক্ষেত্রে একটা কথাই বলবো যে আলটিমেট যে বাজারের মুভমেন্টটা হচ্ছে, যে ধরনের মুভমেন্ট আজকের দিনে দেখা গেছে সেটা কিন্তু গ্লোবাল কজ কিন্তু আছে। যদি আপনারা দেখেন আজকের দিনে কিন্তু ডোনাল্ড ট্রাম্পের ওখান থেকে কিন্তু অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে। বাংলাদেশের ওপর যে গার্মেন্ট সেক্টর আছে তার ওপর কিন্তু থার্টি ফাইভ পার্সেন্ট, মায়ানমারের ওপর ফর্টি পার্সেন্ট এরকম কিন্তু ট্যারিফ চাপিয়ে দেওয়া হয়েছে। তার প্রভাব ইন্ডিয়াতে কি পড়তে চলেছে, তার প্রভাব হিসাবে যদি দেখেন আমরা কিন্তু ট্রেড ডিলের মধ্যে আছি, আমাদের নামটা কিন্তু এই মুহূর্তে উল্লেখ নেই। তো আগেও বলেছি ভিডিওতে যে জুলাইয়ের শেষ সপ্তাহ বা আগস্টের ফার্স্ট সপ্তাহের মধ্যে আমাদের ট্যারিফ ডিল হয়ে যাবে, তার কথোপকথন চলছে। যদি পজিটিভ কিছু থাকে তাহলে বাজার এখান থেকে লাইভ হাই করতে শুরু করে দেবে, যদি নেগেটিভ সেন্টিমেন্ট হয় তাহলে কিন্তু আলটিমেট কিন্তু তলার দিকের জন্য আর একবার পড়ার চেষ্টা করবে। এখানে এবার আর কি কি সেন্টিমেন্ট জড়িয়ে আছে, যদি দেখেন যে ধরুন ধরে নিন একশো টাকা একটা কোনো প্রোডাক্টের দাম, সেটা যদি থার্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফ হয় তাহলে হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকায় গিয়ে আমেরিকায় গিয়ে ল্যান্ড করছে, ঠিক আছে। তো এবার হচ্ছে যদি কোনো প্রোডাক্ট দেখেন যে ইন্ডিয়ার বাজারে একশো পাঁচ টাকা দাম আছে, তো লেবার কস্টিং অবভিয়াসলি হচ্ছে যেখানে সস্তা তার উপর ডিপেন্ড করে যে আলটিমেট ইন্ডাস্ট্রিটা কীভাবে চলবে। বাংলাদেশে কিন্তু সস্তা, বাংলাদেশ থেকে কোনো ইন্ডাস্ট্রি উঠে গিয়ে আমেরিকায় গিয়ে ব্যবসা করতে পারবে না, কারণ লেবার কস্টিং কিন্তু বেশি, প্লাস র মেটেরিয়াল কিন্তু ইন্ডিয়া থেকে প্রোভাইড হয়। এইসব যে সিচুয়েশনগুলো আছে এগুলো কিন্তু একটা ফ্যাক্টর। এর মধ্যে যদি দেখেন যে একশো পাঁচ টাকা যদি আমাদের কোনো রকম সাপ্লাইয়ের ক্ষেত্রে যদি দেখেন যে ইম্পোর্ট করতে গেলে একশো পাঁচ টাকা পড়ে, যদি আমাদের উপর যদি দশ পার্সেন্টও যদি ট্যারিফ লাগানো হয় তাহলে পঁচিশ পার্সেন্টের মতন আমরা কিন্তু বাংলাদেশের তুলনায় আমাদের প্রোডাক্টের দাম কম থাকবে। সুতরাং আমরা এখান থেকে কি করতে পারি যে আমাদের এক্সপোর্টটা কিন্তু বাড়তে পারে। এটা কিন্তু একটা বড় কজ, যেটা এখনো পর্যন্ত পরিষ্কার হয়নি। বাজার যেরকম যেরকম রিয়াকশান দেখতে পাচ্ছেন আজকের দিনে মোটামুটি আট পার্সেন্ট ন পার্সেন্টের মতন কিন্তু দেখতেই পাবেন যে যেগুলো কটন ইন্ডাস্ট্রিজ আছে তারা প্রত্যেকেই কিন্তু উপরের দিকের জন্য মুভ করেছে, তার সঙ্গে কিছু কিছু ব্যাংক ফাইন্যান্সিয়াল কারণে। তো মোটামুটিভাবে যদি বুঝতে পারেন যে বাজারের এই যে র্যালিটা দেখতে পাচ্ছেন, যেটা আজকের দিনে এইখান থেকে এতটা পর্যন্ত দিয়েছে, এটা নর্মালি দিত না, কিন্তু এই নিউজগুলো যেরকম যেরকমভাবে ফ্লো হবে সেই রকম হিসাবে বাজারের মধ্যে কিন্তু এরকম আনএক্সপেক্টেড মুভগুলো আসবে। যাই হোক, রেঞ্জ বাউন্ড বাজার হিসাবে আজকের দিনে গতকালকের থেকে বেটার মুভমেন্ট হবে এক্সপেক্ট করেছিলাম, তো হচ্ছিল এক উনিশ বিশ হলেও কিন্তু আজকের দিনে মুভমেন্ট যদি দেখেন এখান থেকে একটা আপসাইডের দিকে আমরা ট্রেডিং সেট আপ পেয়েছি, লাইভেও আপনাদের সাথে শেয়ার করেছি। তারপর এখান থেকে বাজারের মধ্যে নয়েস ওয়েট করার পর আপনাদের সাথে লাইভে আসে, তারপরে এই সিচুয়েশনটা দেখার পর থেকে একটা সুন্দর বাইং কিন্তু ছোট স্ক্যাল্পিং আকারেই আমরা কিন্তু পেয়েছি। এবার হচ্ছে ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রেও সেম সিচুয়েশন, এইরকমভাবেই কিন্তু ট্রেডিং সেট আপ হয়েছে, কিন্তু এই যে এখান থেকে বাইং যেটা নিফটির ক্ষেত্রে হয়েছে এটা এখানে ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে আমরা করতে পারিনি, কারণ হচ্ছে বাজারের মধ্যে প্রচণ্ড নয়েজ ছিল। যখনই ট্রিকি নয়েজ থাকবে সেখানে কিন্তু ট্রেড করা সম্ভব নয়, সুতরাং এই নয়েজটাকে অ্যাভয়েড করাটাই হচ্ছে কাজ। যদি অ্যাভয়েড না করা যেতে পারে তাহলে কিন্তু ট্রেডিং সেট আপ অ্যাক্টিভেট করা হয় না, যেটা বারবার আপনাদের সাথে ভিডিওর মাধ্যমেও বলি এবং আপনাদেরকে লাইভ স্ট্রিম যখন চলে তখনও কিন্তু বলি। যাই হোক, তো এইগুলো হচ্ছে টেকনিক্যালি পার্ট, এগুলোকে যদি শিখতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেওয়া আছে, অ্যাডভান্স কোর্স এর লিঙ্ক, আপনারা এর মধ্যে মধ্যে কি ডিটেলসে শিখতে পারবেন, কোর্স ফি কী আছে, সব টোটালটাই কিন্তু দিয়ে দেওয়া আছে। জয়েন করে যাওয়ার পর আপনারা কিন্তু দেখতে পাবেন। আগামী চোদ্দোই জুলাই থেকে অ্যাডভান্স টেকনিক্যাল কোর্সের ক্লাস শুরু হবে। লাইভ স্ট্রিম টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে প্রতিদিন অফ মার্কেটে রাত্রিবেলায় ও লাইভ মার্কেটে টেকনিক্যাল কোর্স আপনারা শিখতে পারেন। সঙ্গে প্রত্যেকটা অফ মার্কেট এবং লাইভ মার্কেটের যে রেকর্ডিংসগুলো হবে সেগুলো আপনাদের সাথে শেয়ার করে দেওয়া হবে, যাতে পরবর্তীকালে রিভাইজ করে নিতে পারেন। এবং এই অ্যাডভান্স কোর্সটা কিন্তু নেক্সট লেভেলের, এটুকুনি বলতে পারি। আপনাদের ভিউ যেরমভাবে বাজারকে দেখে ট্রেড করার অভ্যেস বা যেরকমভাবে বাজারকে দেখা অভ্যেস, সেই পুরোপুরি ভিউটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। সুতরাং ট্রাই করতে পারেন। যারা যারা সত্যি শিখতে ইচ্ছুক আছে, নিচে ডেসক্রিপশন বক্সে জয়েনিং লিঙ্ক দিয়ে দেওয়া আছে, সেখানে গিয়ে ক্লিক করে জয়েন করতে পারেন। যারা ভাবছেন যে ফোন করে কথা বলবেন বা হোয়াটসঅ্যাপ করবেন, তাদের স্ক্রিনের নাম্বার শো করছে, সেখানেও কথা বলতে পারেন। যাই হোক, এবার হচ্ছে ব্যাঙ্ক নিফটি নিয়ে যদি দেখেন, ব্যাঙ্ক নিফটির সিচুয়েশান অনুযায়ী যদি দেখেন, ব্যাঙ্ক নিফটি ওপর থেকে কখনো ওপর কখনো তলায় এরকম নয়েজ ক্রিয়েট করতে করতে এত দূর পর্যন্ত এসছে। তারপর ফাইনালি এখান থেকে একটা মুভমেন্ট। কালকের দিনের জন্য কি করতে পারে? কালকের দিনের জন্য বন্ধুরা নিফটির ক্ষেত্রে যদি দেখেন তাহলে গ্যাপ আপের সঙ্গে সঙ্গে এই জায়গাটার কাছাকাছি টাচ করতে পারে, যেটা হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো আশি, এই জায়গাটার কাছাকাছি। কেন বলছি? কারণ হচ্ছে গ্যাপ আপের সঙ্গে করার পর যদি দেখেন একটা ডিপ নিয়েছে, তারপর আর আবার চেস করতে গেছে পঁচিশ হাজার পাঁচশো আশি আর টপকাতে পারেনি, তাহলে এখান থেকে কিন্তু তলার দিকের জন্য মুভমেন্ট দেখবেন। আর যদি গ্যাপ ডাউনের মধ্যেই খোলে তাহলে সেক্ষেত্রে খেয়াল রাখতে হবে এইখানে তলার দিকে এই সুইংগুলো ব্রেক করছে কিনা, যেটা হচ্ছে পঁচিশ হাজার চারশো পঞ্চাশ। এটা যদি ব্রেক করে গ্যাপ ডাউনের সঙ্গে কোনো কারণে হলে তাহলে কিন্তু এখান থেকে উপরের দিকের জন্য মুভ করতেই পারে। তারপর যদি সাস্টেন না হয় তাহলে কিন্তু নেক্সট মুভ তলার দিকের জন্যই দেখবেন। কালকের দিনেও কিন্তু রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন আপনারা দেখতে চলেছেন। সুতরাং যদি গ্যাপ ডাউনের সঙ্গে খোলে তাহলে কিন্তু এই রেঞ্জটা যদি না ব্রেক করে তাহলে এখান থেকে উপরের দিকের জন্য মুভমেন্ট হয়ে যাওয়ার চান্সেস থাকবে। সুতরাং খেয়াল রাখবেন কি এখান থেকে ডিপ কতটা নিচ্ছে, হতেই পারে যে পঁচিশ হাজার পাঁচশো খুললো, চারশো আশি পর্যন্ত ডিপ নিল, তারপর এখান থেকে একটা উপরের দিকের জন্য মুভমেন্ট পেলেন যেটা হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো আশি, তাহলে কিন্তু এটা ট্রেডিং সেট আপ মর্নিংয়েই খুব সুন্দর দাঁড়াবে। তারপর দেখতে হবে এইখানে এসে প্যাটার্ন কি তৈরি হচ্ছে। প্যাটার্ন যদি দেখা যায় যে কোনোরকম কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হচ্ছে তাহলে আবারও উপরের দিকের জন্য মুভমেন্ট পাবেন। যদি দেখা যায় যে এখানে এসে রিভার্সাল টাইপের মুভমেন্ট হচ্ছে বা প্যাটার্ন তৈরি হচ্ছে তাহলে এখান থেকে আবার তলার দিকের জন্য মুভমেন্ট আপনারা দেখবেন। সুতরাং রিভার্সাল প্যাটার্ন হলে সেইখানে প্রজেকশন লেভেল কীভাবে কাউন্ট করতে হয় সেটা টেকনিক্যালি পার্ট, সেটা শেখার জন্য টেকনিক্যাল আপনাকে শিখতে হবে। আর যদি কন্টিনিউশন প্যাটার্ন হয় সেক্ষেত্রেও প্রজেকশন লেভেল কীভাবে কাউন্ট করতে হয় তার সেটার জন্য আপনাকে কিন্তু টেকনিক্যাল শিখতে হবে। তারপরে চলে আসবে হচ্ছে বিআরজেড লেভেল সেট করা, সেখানে গিয়ে টার্গেট পাবেন, তারপরে কিন্তু ট্রেডিং সেট আপ ওপেন হবে। তার আগে আরেকটা কাজ করতে হয়, সেটা হচ্ছে আপনার নয়েজ কতটা বাজারের মধ্যে আছে সেটা দেখতে হয়। নয়েজ যদি বেশি থাকে, ট্রিকি নয়েজ যদি প্রচুর থাকে তাহলে ট্রেডিং সেট আপের মধ্যে ইনভলভ হতে নেই। কারণ কি? কারণ হচ্ছে থিটার এফেক্ট থাকবে, প্রিমিয়াম সেরকম কিছু বাড়বে না। যদি সারাদিন ট্রেড না পাওয়া যায় ওর মধ্যে থেকে একটা হয়তো স্ক্যাল্পিং করা গেল, এছাড়া কিন্তু অন্যরকম ট্রেড কিন্তু করা যায় না, বা টেস্টিংয়ের উদ্দেশ্যে এক দু লট নিয়ে কাজ করা যায়, এর বেশি কিন্তু কাজ করা যায় না। এবার যদি বড় কোয়ান্টিটি নিয়ে কাজ করতে হয় তাহলে কিন্তু প্রপার ট্রেডিং সেট আপ না বেরোলে কাজ করা কিন্তু সম্ভব নয়। কারণ এইসব জায়গায় ওই যখনই আপনি ট্রিকি নয়েজের মধ্যে ট্রেড করবেন বুঝতে হবে যে বারবার কিন্তু আপনি ট্র্যাপ হয়ে যাওয়ার চান্সেস থাকবে, ফিফটি ফিফটি চান্সেস থাকবে, কখনো উদ্ধার হয়ে যাবেন, কখনো উদ্ধার হতে পারবেন না। যদি একবার পিন পয়েন্টে যদি জায়গাটা যদি মিস করে যান তাহলে এন্ট্রি আর এক্সিটে যদি লেট হয়ে যায় তাহলে কিন্তু আপনার কস্ট টু কস্টে বা মাইনাসের মধ্যেই কিন্তু ক্লোজিং হবে। সুতরাং ওই জায়গাগুলো খেয়াল রেখেই ট্রেডিং সেট আপ করতে হয়। তো সুতরাং কালকের দিনের জন্য কি দেখবেন, যদি গ্যাপ ডাউনের সঙ্গে প্রথম দিকটা খোলে তাহলে দেখবেন যে কোথায় গিয়ে আটকাচ্ছে, সেখান থেকে কিন্তু একটা কন্টিনিউশন প্যাটার্ন ছোটো আকারে হতে পারে, তার টার্গেট হিসেবে পঁচিশ হাজার পাঁচশো আশি এই জায়গাটার কাছাকাছি হতে পারে। তারপর নেক্সট দেখতে হবে যে এখান থেকে রিভার্সাল প্যাটার্ন হচ্ছে কিনা। যদি রিভার্সাল প্যাটার্ন হয় তাহলে তলার দিকের জন্য মুভমেন্ট পাবো, সেই হিসাবে পজিশন লেভেল কাউন্ট করবো, তারপর পিআরজেড লেভেল সেট করবো, তারপর ট্রেডিং সেট এভ্যাকুয়েট হবে। যদি কন্টিনিউশন প্যাটার্ন হয় এখান থেকে উপরের দিকের জন্য যাবে, সেখানেও সেই হিসাবে প্রজেকশন লেভেল কাউন্ট হবে, তারপর পিআরজেড লেভেল সেট হবে, তারপর হচ্ছে যে ট্রেডিং সেট আপ শুরু হবে। এবার তার মধ্যে যদি নয়েজ চলে আসে তাহলে কিন্তু ট্রেড করা যাবে না, যদি নয়েজ না আসে তাহলে ট্রেডটা অ্যাক্টিভেট হবে। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রেও সেম সিচুয়েশন, যদি দেখেন যে গ্যাপ ডাউনে খুলেছে আর এই জোনটাকে ব্রেক করে দিয়েছে, যেটা হচ্ছে সাতান্ন হাজার ষাট, তাহলে কিছু বলার নেই, তাহলে হচ্ছে এখানে এর পরটা কি হতে পারে, একটা বাউন্স হতে পারে। যদি গিয়ে সাস্টেন না করলো তাহলে এই লেভেলটাকে ব্রেক করা মাত্রই এখান থেকে তলার দিকের জন্য মুভমেন্ট দেখবেন, এবং সেক্ষেত্রে এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত তলার দিকে চলে আসতে পারে এই জোনটা, যেটা হচ্ছে ছাপ্পান্ন হাজার নশো থেকে আটশো পঞ্চাশ, এই জোনটার মধ্যে কিন্তু আপনারা দেখতে পারেন। যদি দেখেন যে গ্যাপ ডাউনে খুলেছে সাতান্ন হাজার পঞ্চাশ ষাটের তলায়, তারপর একটা বাউন্স ব্যাক নিয়েছে, সাস্টেন করতে পারেননি, আবার লেভেলটাকে ব্রেক করেছে, সেক্ষেত্রে একটা শর্ট আসবে। যদি দেখেন যে গ্যাপ ডাউনে খুলেছে কিন্তু এই সুইং লোটা ব্রেক করেনি, তাহলে এখান থেকে আবার উপরের দিকের জন্য মুভমেন্ট আপনারা দেখবেন। কতটা পর্যন্ত দেখতে পারেন, এখান থেকে যদি দেখেন তাহলে এইখানে কিন্তু মোটামুটি রেজিস্ট্যান্স লেভেল যেটা দেখাচ্ছে সেই জায়গাটা যদি দেখেন তাহলে এই লাইভ হাইয়ের কাছাকাছি এই পর্যন্ত কিন্তু আপনারা দেখতে পারেন, মানে সাতান্ন হাজার পাঁচশো, পাঁচশো পঞ্চাশ, ছশো পর্যন্ত মোমেন্টাম কিন্তু হতে পারে যদি দেখা যায় যে তলার দিকে এই সুইং লো আর ব্রেক করেনি, গ্যাপ ডাউনে খুলেছে কিন্তু সুইং লো ব্রেক করেনি। এটা হতে পারে যে গ্যাপ আপের সঙ্গে হয়তো খুললো, নিফটি তো গ্যাপ আপে খুললো, এও গ্যাপ আপে খুললো, খোলার পর তলার দিকে জন্য ডিপ নিল, নেবার পর দেখলেন যে এখান থেকে কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হলো, তাহলে খুব সুন্দর মুভমেন্ট পাবেন। আর যদি রিভার্সাল প্যাটার্ন তৈরি হয় তাহলে কিন্তু মুভমেন্টটা ছোট হয়ে যাবে। আর যদি দেখেন যে এইখানে রেঞ্জ ক্যালকুলেশন যদি দেখেন তাহলে সেক্ষেত্রে কিন্তু রেঞ্জ বাউন্ড হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল। আর উপরের দিকে যদি গ্যাপ আপে খোলে তাহলে সিচুয়েশনটা কীরকম দাঁড়াতে পারে সে তবু একবার ড্র করে দেখিয়ে দিচ্ছি। ধরে নিন এইসব জায়গার কাছাকাছি গ্যাপ আপে খুললো, গ্যাপ ডাউনে খুললো, আপনারা তো বুঝতেই পারছেন যে এখান থেকে একটা বাউন্স নিতেই পারে, তারপর তলার দিকের জন্য অ্যাডজাস্ট করতে পারে, তারপর উপরের দিকের জন্য মুভ করতে পারে, এই সিচুয়েশন হতে পারে। এবার যদি দেখলেন যে গ্যাপ আপে খুললো তাহলে এইরকম সিচুয়েশনে খুলতে পারে, ঠিক এইসব জায়গার কাছাকাছি খোলার পর তলার দিকের জন্য ডিপ নিতে পারে, তাহলে কিন্তু এই লেভেলটাকে ব্রেক করা মাত্র আরও উপরের দিকের জন্য মুভমেন্ট হবে, সেক্ষেত্রে প্রফেশনাল লেভেল ইন্টারডেতে ফ্রেশ price action দেখার পরেই কিন্তু আপনাকে বুঝতে হবে যে আলটিমেট কোথা থেকে কত দূর পর্যন্ত মুভমেন্টটা যেতে পারে, সেই অনুযায়ী ট্রেডিং সেটআপ অ্যাক্টিভেট হবে, সেটা নিফটির ক্ষেত্রেও ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রেও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।